হ্যাঁ।
আপনি বলতেছেন না, একটা হাজবেন্ড অনুমতি ছাড়া যদি কেউ যদি কোনো জায়গায় যায় মানে কাজ করতে, আর কত যদি বউ থাকবে ঘরে, তার আর কত তো হবেই। বউ যদি ঘরে থাকে তাহলে আর কত হতো না, হতো বিষয়টা। যখন মনে করেন নিজে যদি ঠিক না হবে তাহলে বন্ধ হবে। হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘরে। আমার বউ রাস্তার একটা দুই টাকা ছেলে, এই ছেলে আমার দেয় ব্যাগ বই দাঁড়াইতে কথা বলতে, তাই আমার ব্যাগ বই ওই রাস্তা রাস্তা মনে হয় রাস্তা ঘুরে বেড়ায়, তার সাথে সে গান করবে যায়।
আর
তাহলে এটা সমাধান করতে হবে। সে যদি সমাধান করবে চায় তাহলে কি করলে তার ঘরে থাকতে হবে না ঘরে থাকতে হবে না? সে সমাধানের জন্য ঘরে থাকার জন্য আসে। সে মনে করেন বারবার কেন তার কাছে যাবে? আপনি স্বামী স্ত্রী ক্যাসাল গন্ডগোল হয় না, সে কেন আপনি হলে মিটে হলে দেয় তার কাছে গান করার জন্য যাবে? আপনি বলেন ক্যাসাল হবে তো সাত দিন তার নিজের বাপের বাড়ির কাছে আসবে, বাপের বাড়িতে থাকবে, তার অন্য জনের কাছে যাবে। ক্যাসাল হলে ওই ছেলের কাছে কেন বারবার তার যেতে হবে? তাহলে ক্যাসাল নিতে বললো না যে ক্যাসাল তো মনে আর কত আর কত সমাধান কে করতে পারে ঘরের বউ? সে বলছে আমার সাথে আজ পর্যন্ত এই একটা মনে করেন গান করা বাদে আজ পর্যন্ত তার সাথে না খাওয়া লে ক্যাসাল, না থাকা লে ক্যাসাল, না আপনার কোনো গন্ডগোল, না কোনো মারামারি, না আজ পর্যন্ত তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা লুঙ্গি নিয়েছে আমি কোনোদিন, না কোনো যৌতুক দাবি করছে কোনোদিন, না কোনোদিন একসাথে ভাত খাবার আইছে।
ভাই, আসলে মূল কারণটা কি যে ওই?
মূল কারণটা হলো ক্যাসাল গন্ডগোল হলে সে মানুষের সাথে গান করবে তাই সে কেন যাবে? হিরো আলমের বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না, আমার বউ মানুষের কাছে কেন কাজ করতে যাবে? সেটা উত্তরটা আপনারা বলেন। সেই সংসার আছে না, সেই সংসারের বাসে সেই সংসারের বাইরে কেন যাবি আপনারা বলেন? শ্বশুর বাড়িতে আসছে মানে বউ এই জায়গা, আমি তো এটা সে যদি আমার সাথে সংসার না করতো তা কিন্তু এই জায়গাতে আসতো না, রাগ করে কিন্তু ঢাকায় থাকতো। কি করলো না, তুই যা তো আমার বাপের গেছে যা কিছু কর যায়, আমি কেন তোর কাছে যাবো? সে সংসার করতে চায়, তার ফ্যামিলিতে চায়, সবাই বসে কথা বলছে দেখে ঠিক আছে, ভবিষ্যতে যাতে এরকম কিছু না হয়। আমাদের সময় রাত্রের বেলা কালকে আমাদের সাথে কথা বলতে হয়েছে যে আমরা তার ভবিষ্যতে কোনো জ্ঞান না হয়, এখন আমরা মিলে মিশে খাবা। তুমি হয়তো যে আপনি তো নিজেই কথা বলছেন, আর বা এনার বাবা কি বলছে, তুমি এখানে সংসার করবা, সে যেন মিডিয়াতে না আসে। আপনার সামনে কথা বলছে না বলছে
এখন মিডিয়া জগতে আসলে এটা তো হয়ে গেছে, তাই না? আমার একটা তো ক্যারিয়ার হয়ে গেছে মিডিয়াতে। মিডিয়াতে সবাই আমাকে চেনে যে আমি রিয়া মনি, আমি একজন অভিনেত্রী, অসংখ্য মিউজিক ভিডিও করেছি, মুভি করেছি, নাটক করেছি। অবশ্যই অবদান আছে হিরো আলমের, কিন্তু ওভার মানে কোনো কিছু ওভার করা ঠিক না। কোনো কিছু যদি লিমিট ক্রস করে ফেলে কেউ, তখন সেটা পরিণতি খারাপ হয়। এটা ভেবে চিন্তেই করা উচিত কারো, ঠিক আছে? আর কাউকে ছোট করা এটা আসলে কারোই কাম্য না, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে।
কাউকে ছোট করলে নিজেকে আগে ছোট করা হয়।
যে ক্যাসাল গন্ডগোল হলে কি সে কি বাইরে কে সে বারবার কি সে কাজটাই করবে কিনা?
আচ্ছা, এটা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা চলছে, যেহেতু আলম আমার নিজ, নিজ এলাকায় এসেছে, এখানে আমার বাপ চাচা আছে, সবাই বসে বিষয়টা সমাধান করবে, ঠিক আছে?